হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। চায়না চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি এতটা ভালো নেই, তোমরা জানো যে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। তো আমার ছাগলটার একটা খুব বড় ক্ষতি হয়ে গেছে। চারটে পাঁচটা কুকুর এসে আমার ছাগলটাকে কামড়ে দিয়েছে। তো আমার ছাগলটা আর বেঁচে নেই। তো ওই বা ছোট্ট ছোটো বাচ্চাদেরকে নিয়ে যে আমি কী করে মানুষ করছি তোমাদেরকে কী করে বোঝাবো। আর এখনও পর্যন্ত আমার চোখে জল আসে জানো তো। সব সময় গেট খোলা আছে, মা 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 করে কাঁদছে। আর ওদেরকে চারবার পাঁচবার করে দুধ খাইয়ে দেওয়া হচ্ছে। তাই ভাবলাম যে আজকে একটু ওদেরকে চান টান করে দিই। তো খুব গা দিয়ে গ্যাস আসছে, তো তাই ভাবলাম চান করে দিই। আর তোমাদেরকে যেহেতু বলা হয়নি সবটা, তো আমি ভিডিও দিয়েছি, তো দেখেছো কান্না করছিলাম, তো আমি নিজেকে ঠিক রাখতে পারিনি বলে তোমাদেরকে আমি সব কথাটা খুলে বলতে পারিনি। আর আর তো সোনামোনা, তো মেয়েটা সবাই তো আছে, সেই সব নিয়ে ছাগলের ভিডিওগুলো দিয়ে এখন আমি কী নিয়ে ভিডিও দেবো তাই আমি বুঝতে পারছি না। বন্ধুরা তোমরা আমার একটু পাশে থেকো প্লিজ, দয়া করে বলছি, তো আমার একটু পাশে তোমরা থেকো। যেহেতু এই ভিডিও দেবো, আবার আমি অন্য অন্য ভিডিও তোমাদেরকে মানে দেবো আর কি। তো তোমরা একটু আমার পাশে থেকো প্লিজ। তোমরা না পাশে থাকলে আমি এগোতে পারবো না। তো দেখো ওটাকে দেওয়া হয়ে গেল কালোটাকে। তো কালোটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে। তাও ওরা মানে প্রথম যখন জলটা দিলাম গায়ে খুব ভালো লাগছিলো ওদের নিতে আর কি, চুপ করে দাঁড়িয়েছিল। তা ক্যামেরাটা দেখা যাচ্ছিলো না রোদের মধ্যে, তো বুঝতে পারছি না, তাই একটু ক্যামেরাটা সরিয়ে দিয়ে আসলাম। আর এদিকে দেখো হ্যাঁ ওরা কাঁদছিল, আবার ভালোও লাগছে ওদের। যখন জলটা দিলাম তখন খুবই ওরা মানে ভালো লাগছে আর কি, চুপ করে এক জায়গায় নিচ্ছে, বুঝতে পেরেছো? তো আমার মানে কালুটাকে চান করানো হয়নি, তো পরে ভিডিওতে তোমাদেরকে কালুকে চান করাবো, তখন তোমাদেরকে দেখাবো। আর এখন যেহেতু এটাই করলাম, বন্ধুরা ভালো থেকো, আবার আসো পরে, টাটা।